Assalamu alaikum. Welcome academic learners, job seekers and varsity applicants back to my class on preposition. Today I'm going to show you the basic difference between two prepositions below and under. Both the prepositions here express the same meaning but in different places. অর্থাৎ আমরা এখানে দুইটা preposition একই অর্থ প্রকাশ করে, দুইটার অর্থই হচ্ছে নিচে। একটা জায়গাতে দেখতে পারছো একটা গাড়ি আছে যেটা বিল্ডিং এর নিচে অবস্থান করছে, আবার এখানে তীর চিহ্ন দিয়ে দেখা যাচ্ছে এটা বিল্ডিং এর ভিতরে নিচে অবস্থান করছে। অর্থাৎ একটা বিল্ডিং এর পাশে নিচে বোঝাচ্ছে আর একটা বিল্ডিং এর একেবারেই ছাদের নিচে বোঝাচ্ছে। তাই এই দুইটা অবস্থানের উপর ভিত্তি করে দুই ধরনের preposition ব্যবহার করা হয়, একটা হচ্ছে below আর একটা হচ্ছে under। তো যাই হোক, আজকে আমরা এই আলোচনার পরে জানতে পারবো একই অর্থবোধক preposition ভিন্ন ভিন্ন অবস্থান সম্পর্কে, সাথে সাথে আরো জানবো একই অর্থের preposition বিভিন্ন প্রকার ব্যবহার। প্রথমেই আমরা দেখি below এবং আন্ডারের অর্থটা কি। below এবং under দুইটার অর্থই কিন্তু মিনস লোয়ার দেন, অর্থাৎ নিচে বোঝানোর জন্য ব্যবহার করা হয়। এখন নিচে একটা হচ্ছে সরাসরি নিচে বোঝায়, আরেকটা হচ্ছে সরাসরি নিচে বোঝায় না। যেমন এই যে একটা গাড়ি, এই গাড়িটা বিল্ডিং এর নিচে অবস্থান করছে, কিন্তু এটা বিল্ডিং এর সরাসরি বা ডিরেক্ট নিচে কিন্তু না, এটা বিল্ডিং এর পাশে নিচে অবস্থান করছে। সো এই ক্ষেত্রে not directly lower দেন বোঝাতে আমরা preposition ব্যবহার করে থাকি below। আবার দেখো, অর্থাৎ the car is below the building, এখানে কারটা বিল্ডিং এর পাশে অবস্থান করছে, সেখানে আমরা ব্যবহার করেছি below। অর্থাৎ below দ্বারা বোঝানো হয় not directly under the building but beside the building, এবং বিল্ডিং এর পাশে নিচে বোঝানোর জন্য আমরা বিলোটাকে ব্যবহার করছি। আবার আমরা দেখব বিল্ডিং এর একেবারে মানে সরাসরি নিচে বোঝাতে preposition ব্যবহার করে থাকি আমরা সাধারণত under। সো এখানে যে গাড়িটা আছে সেই গাড়িটির জন্য আমরা বলবো the car is under the building. Under বললে ডিরেক্টলি নিচে বোঝাবে, below বললে ডিরেক্টলি নিচে বোঝাবে না, পাশে নিচে বোঝাবে। So viewers, can you understand the basic difference between two prepositions below and under? Below দ্বারাও নিচে বোঝায়, under দ্বারাও নিচে বোঝায়, কিন্তু below পাশে নিচে বোঝাবে এবং under directly নিচে বোঝাবে। Let's go to another slide for seeing another example. Here we see a man standing beside mountain. একটা মানুষ এখানে মাউন্টেনের পাশে দাঁড়িয়ে আছে এবং মাউন্টেনের টপ আর ক্লাইমেট পিক থেকে নিচে দাঁড়িয়ে আছে। অর্থাৎ মাউন্টেনের পাশে নিচে বোঝানোর জন্য আমরা এখানে নিশ্চয়ই ব্যবহার করব কি? below. অর্থাৎ not directly lower দেন বোঝানোর জন্য আমরা ব্যবহার করছি below. The man stands below the mountain. মাউন্টেনের নিচে লোকটি অবস্থান করছে, তার মানে মাউন্টেনকে ছিদ্র করে নিচে না, মাউন্টেনের পাশে নিচে অবস্থান করছে। আবার আমরা দেখছি একটা মানুষ গাছের নিচে শুয়ে আছে, এটা সরাসরি গাছের নিচে অবস্থান করছে। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু preposition ব্যবহার করব the man lies under the tree. The man lies under the trees. অর্থাৎ যে ক্ষেত্রে সরাসরি কোনো কিছু নিচে বোঝাবে সেখানে আমরা under ব্যবহার করব, যে ক্ষেত্রে পাশে নিচে বোঝাবে সেখানে আমরা below ব্যবহার করব। Now we will go to another slide for seeing another example. Here you will see two cars. Obviously you will see two cars. One is standing beside a building and another is standing inside the building. So in these two cases, we will use two different types of preposition. One is below, another is under. এখন আমরা এই বাড়িটার নিচে পাশে, অর্থাৎ একেবারে ডিরেক্টলি বাড়িটার নিচে কিন্তু গাড়িটা অবস্থান করছে, এটা পাশে নিচে অবস্থান করছে। তাহলে এই ক্ষেত্রে আমরা এই গাড়িটির জন্য ব্যবহার করব the car is below the building, অর্থাৎ below ব্যবহার করা হয় পাশে নিচে বোঝানোর জন্য। কিন্তু আমরা যদি এই গাড়িটির কথা বলতে চাই, এটা কিন্তু ওই বিল্ডিং এর বা শেডের একেবারে নিচে, ডিরেক্টলি নিচে অবস্থান করছে। সো এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব under. So the car is under the shed, কারণ এটা শেডের ডিরেক্টলি নিচে অবস্থান করছে। সো ফার আমরা বুঝতে পারলাম যে পাশে নিচে বোঝানোর জন্য আমরা below ব্যবহার করব এবং সরাসরি নিচে বোঝানোর জন্য আমরা ব্যবহার করব under. বাট দুইটার অর্থই কিন্তু নিচে, কিন্তু একটা পাশে নিচে আর একটা হচ্ছে সরাসরি নিচে বসে। এখন আমরা দেখব একই অর্থে preposition বিভিন্ন ব্যবহার। আমরা শুরুতেই লার্নিং আউটকামে আমরা দেখেছিলাম একই অর্থে preposition ভিন্ন ভিন্ন অবস্থানে ব্যবহার। আরেকটি ছিল একই অর্থে preposition বিভিন্ন ব্যবহার। আমরা এখন শিখতে যাচ্ছি বিভিন্ন ব্যবহার সম্পর্কে। So let's go to the next slide.
First one is below. Below সাধারণত ব্যবহার করা হয় নিচে বোঝানোর অর্থে, কিন্তু বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে, যেমন টেম্পারেচার, হাইট পরিমাপে, তাপমাত্রা এবং উচ্চতা ভিত্তিক পরিমাপে, এবং ভার্টিক্যাল স্কেল অর্থাৎ যেগুলো খাড়াভাবে দণ্ডায়মান তার নিচে বোঝানোর জন্য আমরা সাধারণত below ব্যবহার করি। এই ক্ষেত্রগুলোতে কখনোই under ব্যবহার করা যায় না। যেমন টেম্পারেচারের ক্ষেত্রে আমরা বলতে পারি today's temperature is below 30 degree, অর্থাৎ আজকের তাপমাত্রা 30 ডিগ্রির নিচে। তাহলে আমরা কি বুঝলাম যে টেম্পারেচার বোঝানোর, টেম্পারেচারের পরিমাপে নিচে বোঝানোর জন্য আমরা below ব্যবহার করি। তাপমাত্রা 30 ডিগ্রির নিচে বোঝানোর জন্য আমরা এখানে ব্যবহার করছি below. Another example is height, উচ্চতা পরিমাপে। Parts of Holland are below sea level. আমরা দেখি যে হল্যান্ডের কিছু অংশ সি লেভেলের নিচে অবস্থান করছে, তো সেই ক্ষেত্রে এটা আমরা উচ্চতা পরিমাপকের ক্ষেত্রে ব্যবহার করছি below, অর্থাৎ একটা নির্দিষ্ট উচ্চতার নিচে বোঝানোর ক্ষেত্রে। এবং এরপরে আমরা দেখব ভার্টিক্যাল স্কেল। ভার্টিক্যাল স্কেল বলতে কি বলছি? ভার্টিক্যাল স্কেল অর্থাৎ ভার্টিক্যাল স্কেল মানে খাড়াভাবে দণ্ডায়মান কোনো কিছু পরিমাপকের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করে থাকি। যেমন এই যে একটা ভার্টিক্যাল স্কেল এখানে খাড়াভাবে দণ্ডায়মান আছে, এতে কিছু সংখ্যা নির্দেশ করা আছে। এই স্কেলের ভার্টিক্যাল স্কেলের নির্দিষ্ট সংখ্যা নিচে বোঝানোর জন্য আমরা কিন্তু below ব্যবহার করব, ঠিক আছে, যে এই ভার্টিক্যাল স্কেলের নিচে বোঝানোর জন্য। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে water of the Padma is flowing below the danger level. এর একটা ডেঞ্জার লেভেল আছে, কিন্তু পদ্মার পানি সেই ডেঞ্জার লেভেলের নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ কোন ভার্টিক্যাল স্কেলের পরিমাপকের ক্ষেত্রে যদি কোনো একটা সংখ্যা নিচে দিয়ে, কোনো একটা নির্দিষ্ট মানদণ্ডের নিচে দিয়ে প্রবাহিত নিচে বোঝায়, তাহলে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব below. সো আরো কিছু এক্সাম্পল এখানে দেওয়া আছে, বা কোনো কিছু আবৃত করে লুকানোর মাধ্যমে, অথবা কোনো কিছুর উপরে, কোনো কিছুর নিচে কোনো কিছু অবস্থান করছে এবং স্পর্শ করে আছে, এরকম ক্ষেত্রে আমরা সাধারণত under ব্যবহার করি। যেমন এই মানুষটি কম্বলের নিচে অবস্থান করছে, কম্বলটা তার শরীরকে স্পর্শ করে আছে, টাচই বলা হচ্ছে। শুধু man is under the blanket, এবং লোকটি কম্বল দ্বারা আবৃত। এই আবৃত এবং লোকটি কম্বলকে টাচ করে আছে, সেই কারণে আমরা এখানে ব্যবহার করছি under.
আবার কোনো কিছু ঢেকে রাখার ক্ষেত্রে, অর্থাৎ বন্যার পানি গ্রামটাকে প্লাবিত করেছে, তার মানে হলো the whole village is under water, পুরো গ্রামটা পানির নিচে অবস্থান করছে। তো এই যে আবৃত করে রাখা অর্থে আমরা কিন্তু under ব্যবহার করছি। আন্ডারের আরো কিছু ব্যবহার, যেমন কোনো নির্দিষ্ট সংখ্যার কম বোঝাতে আমরা under ব্যবহার করি, অথবা বয়সের ক্ষেত্রে বয়সে কম বোঝাতেও under ব্যবহার করি, অর্থাৎ to mean less than the number or younger than the old. So under 20 people মানে 20 সংখ্যার নিচের সংখ্যক পিপলকে এখানে বোঝানো হয়েছে। Are allowed to attend the meeting, যে তাদেরকে মিটিং এ অংশগ্রহণ করতে অনুমতি দেওয়া হয়েছে। Another example is the boys under 18. এখানে boys under 18 means যে সমস্ত বালকদের বয়স 18-এর নিচে, অর্থাৎ বয়সের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সংখ্যা কম বোঝানোর ক্ষেত্রেও কিন্তু আমরা under ব্যবহার করছি। The boys under 18 can see this film, তাদেরকে এই ফিল্ম দেখার, তারা এই ফিল্ম দেখতে পারবেন। আন্ডার আরো কিছু ব্যবহার, কোনো কিছু বা ব্যক্তির উপর নিয়ন্ত্রণ বা কন্ট্রোল বোঝাতে আমরা under ব্যবহার করি। কোনো কিছুর উপরে, কোনো ব্যক্তির উপরে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ বোঝানোর ক্ষেত্রে আমরা under ব্যবহার করি। যেমন the factory is under my control, অর্থাৎ ফ্যাক্টরিটি আমার নিয়ন্ত্রণে আছে। Another example is the boys are under the control of the principal, বালকেরা অধ্যক্ষের নিয়ন্ত্রণে অবস্থান করছে, অধ্যক্ষের নিয়ন্ত্রণে আছে। সো নিয়ন্ত্রণ বোঝাতে আমরা কিন্তু under ব্যবহার করি। এছাড়াও আন্ডারের আরো কিছু সিম্পল এক্সাম্পল যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিভিন্ন গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্ষেত্রে জেনে রাখা দরকার, যে you need to learn how to play under pressure, চাপের মধ্যে কিভাবে খেলতে হয় সেটা শেখা প্রয়োজন। সো under প্রেশার মানে চাপাধীন থাকা অবস্থা, চাপের মধ্যে, চাপ যুক্ত অবস্থাকে বোঝানো হচ্ছে। Team is working under the leadership of Shanto, কারো নেতৃত্বে, কারো অধীনে কাজ করাকে বোঝাচ্ছে। Under the leadership of Shanto, শান্তর নেতৃত্বে টিমটা কাজ করছে। কারো নেতৃত্ব বোঝানোর জন্য under ব্যবহার করা হয়। The man is under suspicion, সন্দেহভাজন বোঝাতে under সাসপিশিয়ন, under ব্যবহার করা হয়। এবং আমরা অবশ্যই এগুলো মনে রাখার চেষ্টা করব। তা ধৈর্য ধরে আমার এই আলোচনাটা শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for staying.